যশোর ডিবির দল যার নেতৃত্ব দিয়েছেন এস আই মোহাম্মদ জামান এই টিমটি গত নয় সাত দু তারিখে গোপন সংবাদের ভিত্তিতে একটি মোটরসাইকেল ক্রয় বিক্রয়ের আলাপ চলাকালে একজন আসামি শহীদুল ইসলামকে চিত করেন শহীদকে শহীদ হচ্ছে আন্তর্জেলা যে মোটরসাইকেল চোর অন্যতম একজন মাস্টার মাইন্ড এবং তার কাছ থেকে তাকে নিয়ে অভিযান চালিয়ে আমরা নড়াইল জেলা থেকে চোরাই মোটর সাইকেল উদ্ধার করি এবং এই ঘটনায় হচ্ছে একটি মামলা দায়ের হয় সেই মামলার দুজন আসামি ওয়ান সেই এর ডিটেকশনের মধ্য দিয়েই আমরা আজকে আমাদের ডিবি টিম তারপরও হচ্ছে চারজন আসামি এবং মোট সাতটি চোরাই মোটর সাইকেল উদ্ধার করে গোপালগঞ্জের জেলার বিভিন্ন থানা এলাকা থেকে আপনারা জানেন যে এই খুলনা অঞ্চলে ধরনের বিভিন্ন মোটরসাইকেল আমরা আমরা এবং জেনেছি শহীদের অন্যতম একজন মাস্টার তার বিরুদ্ধে ইতিমধ্যে তিরিশটি মামলা এ ধরনের মামলা রুজু হয়েছে তো আমরা আশা করছি যে এবার যে আমাদের যশোর জেলা যে তার যশোর জেলা ছিল তাকে আমরা তার শাস্তির জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমরা আদালতে ওই বিষয়ে কথা বলবো কারণ আমরা জেনেছি যে মাত্র তিন দিন আগে হচ্ছে সে আদালত থেকে জামিন প্রাপ্ত হয়েছে তো এই ধরনের চোরচক্র যদি বারবার জামিনে আসে তারা আমরা দেখেছি যে একই ধরনের কাজ কার্যক্রম たら চালিয়ে যায় এবং এভাবেই হচ্ছে আন্তজেলা চোর চক্রকে হচ্ছে আইডেন্টিফাই করা এবং রেকিভারি করা এটা অত্যন্ত কষ্টসাধ্য কাজ আপনারা দেখেছেন যে আমরা প্রায় হচ্ছে এক মাসেরও বেশি সময় ধরে হচ্ছে এই মামলাটার পেছনে আমাদের যে ডিবি দলটি তারা লেগেছিল এবং সেই উদ্ধার করতে সক্ষম হয়েছে তো আমরা যারা যশোরবাসী এবং আমাদের আজকের আপনাদের মধ্য দিয়ে আমরা এই মেসেজটুকু দিতে চাই যে মোটরসাইকেল চালকগণ যেন যথেষ্ট সতর্কতার সঙ্গে তাদের মোটরসাইকেলগুলি হচ্ছে রাখেন আমরা দেখেছি অনেক সময় তাদের বাসার ভেতরেও যদি মোটরসাইকেল রাখেন সেখানে কলাপসিপুল গেটের হচ্ছে তালা দেওয়া থাকে না এবং তারা যখন কোনো দোকান বা কোথাও সামনে রেখে কোনো কাজে যান তারা সেটাকেও ঠিক মতো লক করেন তো আমরা আশা করব যে আমরা যশোর জেলার যে আজকের যে কাজ সেটার মধ্য দিয়ে এই জেলার যে মোটরসাইকেল চুরির উপর একটা বড় ধরনের আমরা একটা আঘাত আনতে পেরেছি আমরা আপনাদের সহজতা করছি যেন আমরা এই ধরনের কার্যক্রম আরো ভালোভাবে চালিয়ে যেতে পারি ধন্যবাদ সবাইকে দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন রাতদের নিউজ ডট